হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে বোকার কাক আর শিয়ালের গল্প। একদিন সকালে এক কাক খাবারের সন্ধানে আকাশে উড়ছিল। অনেকক্ষণ উড়ে উড়ে সে ক্লান্ত হয়ে পড়ল। হঠাৎই রাস্তার ধারে একটি ছোট ছেলে রুটি খাচ্ছিল। ছেলেটির হাত থেকে অর্ধেক রুটি মাটিতে পড়ে গেল। কাক তাড়াতাড়ি নিচে নেমে রুটির টুকরোটি ঠোঁটে তুলে নিল। আহা, কি আনন্দ তার! এতক্ষণ ক্ষুধায় কাতর কাকটি মনে মনে ভাবল,
আজ তো ভোজের আয়োজন, একান্তে বসে এই রুটি খেলে আমার মজাই হয়ে যাবে।
সে উড়ে গিয়ে বড় এক আমগাছের মজবুত ডালে বসল। মুখে তখনও রুটির টুকরো। চারপাশে তাকিয়ে সে বেশ গর্ব অনুভব করছিল, যেন পৃথিবীর সবথেকে সৌভাগ্যবান সেই। কিন্তু দূরে এক চালাক শিয়াল কাকটিকে দেখে ফেলল। শিয়াল গাছের নিচে এসে কাকের দিকে তাকিয়ে মিষ্টি গলায় বলল,
আহা, কি সুন্দর কাক! তোমার কালো ঝকঝকে ডানা, তীক্ষ্ণ ঠোঁট আর বুদ্ধিদীপ্ত চোখ দেখে আমি মুগ্ধ। সত্যিই তুমি জঙ্গলের সেরা পাখি।
প্রশংসা শুনে কাক ফুলে ফেঁপে উঠল। তার মনে হল,
শিয়াল সত্যিই বুদ্ধিমান, সে আমার আসল সৌন্দর্য চিনতে পেরেছে।
শুধু সৌন্দর্য নয়, আমি শুনেছি তোমার কণ্ঠস্বরও নাকি খুব সুমধুর। একবার যদি তুমি গান শোনাও, তবে আমি তোমাকে জঙ্গলের রাজা বলে মান্য করব।
কাকের বুক তখন অহংকারে ভরে গেছে। সে মনে মনে ভাবল,
আমার গান শুনতে শিয়াল এসেছে, তাহলে তো আমি গাইবই।
কিন্তু সে ভুলে গেল তার ঠোঁটে এখনও রুটির টুকরো ধরা। গর্বে গলা ফাটিয়ে ডাকল সে। সঙ্গে সঙ্গে ঠোঁট ফাঁকা হয়ে রুটি নিচে পড়ে গেল। শিয়াল এক ঝটকায় টুকরোটা তুলে নিল আর মুখে পুরে ফেলল। শিয়াল মুচকি হেসে বলল,
ধন্যবাদ বোকার কাক, তোমার গান খুব ভালো না হলেও তোমার মুখ খোলার জন্যেই আজ আমার ক্ষুধা মিটল।
কাক তখন অবাক, হতাশ আর লজ্জিত। সে ভাবল,
আহা, অকারণে প্রশংসার ফাঁদে পা দিয়ে আমি নিজের খাবারটাই হারালাম।
তারপর থেকে কাক শিক্ষা নিল যে মিথ্যে প্রশংসায় ভুলে যাওয়া উচিত নয়। গর্বে অন্ধ হলে সর্বনাশ ডেকে আনে। এই গল্পটি আমাদের শেখায় যে প্রশংসা শুনে অকারণে গর্বে ভেসে যাওয়া উচিত নয়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে আরও মজার মজার ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।